মানুষ চাইলেই ভালো কাজ করতে পারে না। ওই মানুষই ভালো কাজ করতে পারে যাকে আল্লাহ ভালো কাজ করার তৌফিক দেন। আল্লাহ তাআলা যার কল্যাণ চান, যাকে ভালোবাসেন, যাকে পছন্দ করেন, মূলত আল্লাহ তাআলা তাকে দিয়েই দিনের কাজ করান, ভালো ভালো কাজ করান। সুবহানাল্লাহ কোন। মুসলিম শরীফের মধ্যে আসছে, আল্লাহ রাসূল বললেন, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ তাআলা যাদের কল্যাণ চান, আল্লাহ যাদেরকে ভালোবাসেন, আল্লাহ যাদেরকে পছন্দ করেন, মূলত আল্লাহ তাআলা তাদেরকেই দিনের বুঝ দান করেন, দিনের জ্ঞান দান করেন, তাদেরকে ভালো ভালো কাজ করার তৌফিক দেন। সুবহানাল্লাহ কন। হাজার হাজার টাকা খরচ করে আপনারা যুব সমাজকে নিয়ে এত সুন্দর করে একটা ওয়াজ মাহফিলের আয়োজন করলেন। আমাদের সমাজে আবার এরকম বহু মানুষ আছে যারা হাজার হাজার টাকা দিয়ে এরকম মাহফিলের আয়োজন না করে গান বাজনার আয়োজন করে। ওরাও কিন্তু মুসলমানের সন্তান, আছে না নাই? তাহলে আমাদের মতোই কিছু মানুষ মুসলমানের সন্তান হয়ে গান বাজনার আয়োজন করছে, আবার আমাদের মতোই কিছু সন্তানরা মুসলমানের সন্তান, আল্লাহ এদেরকে ভালো কাজ করার তৌফিক দিয়েছেন। তাহলে আল্লাহ যাদেরকে ভালোবাসেন তাদেরকেই মূলত আল্লাহ তাআলা ভালো কাজ করার তৌফিক দেন। সুবহানাল্লাহ। হাদিসে কুদসির মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন আদমের ডান পাঁজর থেকে আল্লাহ তাআলার এক মুষ্টি পরিমাণ মানুষের রূহ আত্মা বের করলেন। আল্লাহ রাসূল বললেন, যারা আল্লাহ তাআলার ডান মুষ্টিতে পড়েছে এরা জান্নাতি, আল্লাহ তাআলা এদেরকে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ কন। আবার আল্লাহ তাআলা আদমের বাম পাঁজর থেকে আল্লাহর বাম মুষ্টি বের করলেন। আল্লাহ রাসূল বললেন, আল্লাহর বাম মুষ্টিতে যে সমস্ত রূহ আত্মা পড়েছে এরা জাহান্নামী, আল্লাহ এদেরকে জাহান্নাম দিবেন। তখন সাহাবায়ে কেরাম বললেন, হে আল্লাহ রাসূল, আলা মাযা না'মালু, তাইলে আমরা আর আমল করব কেন? আমল করার দরকারটা কি? যদি ডান মুষ্টিতে পড়ে থাকি তাইলে তো নিশ্চিত জান্নাতি, আর যদি বাম মুষ্টিতে পড়ে থাকি তাহলে তো নিশ্চিত জাহান্নামী। তা আমল করেই বা কি লাভ, আর আমল করার দরকারটাই বা কি? আল্লাহ নবী বললেন, আলা মাওয়াকিল কাদরে, এটাই হলো তোমাদের তাকদীরের ব্যাপার, এটাই হলো তোমাদের ভাগ্যের ব্যাপার। ডান মুষ্টিতে পড়েছো না বাম মুষ্টিতে পড়েছো এটা তোমাদের জানা নাই, তোমরা জানো না। অতএব তোমাদের ভাগ্যের চূড়ান্ত পর্যায়ে পৌঁছানোর জন্য এই দুনিয়াতে অনবরত চেষ্টা করে যাও। মুয়াসসারুন আলি আমালি আহলিল জান্নাহ, মুয়াসসারুন আলি আমালি আহলিন নার। যারা আল্লাহ তাআলা ডান মুষ্টিতে পড়েছে যারা জান্নাতি, এই দুনিয়াতে আল্লাহ তাআলা যাদেরকে ভালো কাজ করা, নেকির কাজ করার তৌফিক দিবেন। যারা ভালো কাজ করতে ভালোবাসবে, ভালো কাজ করতে যাদের মন চাইবে, বুঝবা ওই মানুষগুলো জান্নাতের দিকে এগিয়ে যাচ্ছে।
আল্লাহ। ওরাই ডান মুষ্টিতে আছে, ওরা ডান মুষ্টিতে পড়েছে। ওরা কারা? যাদেরকে আল্লাহ তাআলা এই দুনিয়াতে ভালো কাজ করার তৌফিক দিবেন, নেকির কাজ করার তৌফিক দিবেন, ইসলামের পক্ষে থাকার, ইসলামের কাজ করার তৌফিক আল্লাহ তাআলা যাদেরকে দিবেন, বুঝতে হবে ওরা আল্লাহর ডান মুষ্টিতে পড়েছে, এরাই জান্নাতের দিকে যাচ্ছে। সুবহানাল্লাহ। আর যারা এই দুনিয়াতে ভালো কাজ করতে যাদের ভালো লাগবে না, নেকির কাজ করতে যাদের ভালো লাগবে না, যারা অন্যায় কাজ করবে, পাপ কাজ করবে, গুনাহের কাজ করবে, ইসলামের বিরুদ্ধে যারা অবস্থান করবে, বুঝতে হবে ওই মানুষগুলো আল্লাহর বাম মুষ্টিতে পড়েছেন, আর ওই মানুষগুলাই জাহান্নামের দিকে যাচ্ছে। নাউজুবিল্লাহ, ওরাই জাহান্নামের দিকে যাচ্ছে। গতকালকে এক জায়গা থেকে মাহফিল করে ফিরতেছি, মাহফিল থেকে ফেরার পথে ডান দিকে বিশাল এক গান বাজনার আয়োজন করা হলো, সাউন্ড বক্স বাজানো হচ্ছে। গ্লাসটা খুলে ডান দিকে তাকাইলাম, দেখলাম নারী সহকারে, মেয়েরা সহকারে, যুবকরা গানের তালে তালে নাচতেছে। অত অথচ গ্রামের ভিতরে হাজার হাজার মানুষ আছে, কেউ কিছু বলে না। যুবতী মেয়েরা, যুবকরা সমানে ড্যান্স দিচ্ছে, নাচতেছে, গাইতেছে, সমানে রাত বাজে বারোটা, মানুষ কিছু বলে না। তাহলে আমরা এই যে প্রোগ্রামে আসতে পারলাম, এই জন্য আমরা খুশি। আল্লাহ তাআলা আমাদেরকে যে তৌফিক দিয়েছেন, আমরা আল্লাহর শুকরিয়া আবার আদায় করছি। সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। আমি প্রথমে এসে মাহফিলে ঢোকার পথে প্রায় পাঁচ কিলোমিটার দূরে থেকেও মাইকের আওয়াজ যায়, প্রায় পাঁচ কিলোমিটার দূরে থেকেও আপনাদের মাইকের ওয়াজ পরিষ্কার শ্রবণ করা যায়। তো আমি মাইকম্যান ভাইকে বললাম যে ভাই, বাহিরের মাইকের সাউন্ড কমান। আল্লাহ তাআলা আমাদেরকে এই অধিকার দেয় নাই মানুষের ঘুম নষ্ট করে ওয়াজ করার, এটা আল্লাহ বলে নাই। এখন যদি আমাদের ওয়াজের কারণে আশেপাশের গ্রামের মানুষের ঘুম নষ্ট হয়, তাহলে প্রত্যেকটা মানুষকে গুনাহগার হতে হবে, প্রত্যেকটা মানুষকে আসামি হিসেবে বিচারের কাঠগড়ায় দাঁড় করাইতে হবে। কারণ আল্লাহ বলে নাই, আল্লাহ রসুল বলে নাই মানুষের ঘুম হারাম করে, ঘুমের সমস্যা করে কোরআন তেলাওয়াত তো জায়েজ নাই। এটা তো ওয়াজ মাহফিল, আপনি আরেকজনের সমস্যা করতে পারবেন না। আমাদের সমাজে তো আমগো দেশে রাত বারোটা দুইটা একটা পর্যন্ত ওয়াজ চলে না। রাতটা আল্লাহ তাআলা দিয়েছেন ঘুমের জন্য, ঘুমাইবা, আবার তাহাজ্জুদের নামাজ পড়বা, এরপরে ফজরের নামাজ আছে না নাই? আর আমরা এখানে অনেক লোক বসে আছি, এশার নামাজও পড়ি নাই, মাগরিবও পড়ি নাই, ফজরও নিয়ত করছি পড়তাম না, আছি না নাই? লাভ হইল কি? কন কি লাভ হইল? কি ওয়াজ করতেছি, কি ওয়াজ শুনতেছি, এই ওয়াজ শুনে কি ভাই লাভ হবে?
এই জন্য আপনাদের প্রতি আমার একটা অনুরোধ, এখানে অনেক বিবেক সম্পন্ন মানুষ আপনারা আছেন, আশেপাশের আট দশ গ্রামে অসুস্থ মানুষ থাকতে পারে, ছোট ছোট শিশু বাচ্চারা থাকতে পারে, থাকতে পারে না ভাই? এরকম মানুষও আছে যে দিনের বেলা সারাদিন ডিউটি করেছে, ফজর ছয়টা থেকে আবার তার ডিউটি, রাত্রে যদি ঘুমটা সুন্দর না হয় তাহলে সারাদিন সে ডিউটি করতে পারবে। এখন আমার ওয়াজের কারণে যদি ওদের সমস্যা হয় তাহলে আমাকে কিন্তু বিচারের কাঠগড়ায় আসামি হিসেবে উঠতে হবে। এজন্য আমরা চাই, আপনাদের প্রতি আমার অনুরোধ, আপনাদের প্রতি আমার অনুরোধ, আগামী বৎসর থেকে আপনারা মাহফিলটাকে এগারোটা সাড়ে এগারোটার ভিতরেই শেষ করে ফেলবেন, তাহলে মাহফিলও সুন্দর হবে, মানুষের কোনো সমস্যা হবে, আমরাও গুনাহগার হব। রাতভর বারোটা একটা পর্যন্ত ওয়াজ করা এটা সুন্নাহ সমর্থিত নয়, নিঃসন্দেহে এটা একটা বাড়াবাড়ি। আল্লাহ যেন আমাদেরকে সঠিক বুঝ দান করেন, আমরা বলি আমিন। ওইখানে ছোট ছোট ছেলেরা, এই শোনো, এই তোমরা ওয়াজ শুনলে এদিকে আসো, সবাই একটু এদিকে আসো তো ভাই, কষ্ট করে। যারা ওয়াজ শুনবে এদিকে আসো, একটু সামনে আসো ভাই, কষ্ট করে আসো, আমার একটা পরিবেশ করে দাও, আমি একটু মন মতো কথা বলি। তোমাদের ওইখানে আড্ডাটা আমার সমস্যা করতেছে, একটু কষ্ট করে ভাই বসো। মনোযোগটা থাকলে কথা বলতে মন চাইবে। এই তো সুন্দর, মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খাইরান। আপনারা যুবকরা কথা শুনেছে, ছোট ভাইরা কথা শুনেছে, এই জন্য প্রাণ ঢালা অভিনন্দন, শুভেচ্ছা। হ্যাঁ।